অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটের হারিয়ে যাওয়া 12 ডিজিটের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। দেখেন হচ্ছে যে আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি, এই যে কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেট, ওকে। তো দেখেন হচ্ছে যে আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে এখানে কি হচ্ছে যে 6 ডিজিটের পাসওয়ার্ড চাবে। তো 6 ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে যে এভাবে কি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাপটা যে এরকম হবে, ঠিক আছে। তো দেখেন এই যে যেখানে হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটের যে ডলারটা শো করে, ডলার শো করার উপরে দেখেন আমার নামটা আছে কি RX Sajib. তার ফলে দেখেন হচ্ছে যে RX সজীবের নামের পাশে কি এখানে হচ্ছে যে একটা ছোট্ট টিক মার্ক আছে, এই যে জাস্ট এখানে ট্যাপ করবেন, এই টিক মার্কে ট্যাপ করবেন। ট্যাপ করার ফলে হচ্ছে দেখেন তো জানি হচ্ছে যে এই যে RX সজীব, এই যে এখানে হচ্ছে যে তিনটা যে ফটো আছে, ওকে, থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার ফলে হচ্ছে যে কি করবেন, এই যে এখানে হচ্ছে মানুষের হচ্ছে যে আঙ্গুলের মতো একটা আইকন, ওকে, এই যে এই পাশেটা হচ্ছে যে কি করবেন, একটা ট্যাপ করবেন, ওকে। তো দেখেন হচ্ছে যে এখানে কি করবেন, একটা ট্যাপ করবেন, 6 ডিজিটের পাসওয়ার্ডটা চাবে, 6 ডিজিটের পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ড দেওয়ার ফলে 12 ডিজিটের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, ওকে। এন্ড হচ্ছে যে আপনাদের যদি দ্বিতীয় কোনো ফোন থাকে, সেই ফোন দিয়ে হচ্ছে যে একটা ফটো তুলে রাখবেন। এন্ড যদি দ্বিতীয় ফোন না থাকে সেক্ষেত্রে কী করবেন, যাদের নোটপ্যাড আছে নোটপ্যাডে সুন্দর করে হচ্ছে যে লিখে রাখবেন, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে দেখা হচ্ছে যে সাবস্ক্রাইবটা করে অ্যান্ড হচ্ছে যে লাইকটা দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটা কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম।